আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব, বিপদ আপদ বালা মুসিবত থেকে কিভাবে বাঁচবেন সহজ একটি উপায় আপনাদের সাথে আমি তুলে ধরব। যদি এই ছোট্ট কাজটা করতে পারেন, সহজ কাজটা করতে পারেন, তাহলে বিভিন্ন প্রকার দুর্ঘটনা থেকে, বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচতে পারবেন। যখনই ঘর থেকে বের হবেন, যদি এই আমলটা করতে পারেন, আপনাদের সফরটা নিরাপদ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার একটি সিফাতি নাম দ্বারা করতে হবে, নামটা হচ্ছে আল মুজিব। আল মুজিব এর অর্থ হচ্ছে জবাবদাতা। তো বন্ধুরা, আপনারা ইয়া মুজিবু, ইয়া মুজিবু এই যে নামটা আছে, এই নামটা একটা কাগজে লিখবেন। ইয়া মুজিবু, ইয়া মুজিবু এই নামটা একটা কাগজে লিখবেন, আর ওই কাগজটা আপনার সাথে রাখবেন। মানি ব্যাগের ভিতর ভরে রাখতে পারেন, বা আপনার মোবাইলের ব্যাকপার্টে রাখতে পারেন, বা আপনি আপনার পকেটে রাখতে পারেন। সাথে মোট কথা এই নামটা রাখবেন। তাবিজ আকারেও আপনি এই নামটা রাখতে পারেন। যদি এই ছোট্ট কাজটা করতে পারেন, ইয়া মুজিবু এই নামটির দ্বারা এই কাজটা করলে বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচা যায়, এমনটাই আমালে কোরআন নামক কিতাবে বলা হয়েছে, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো যারা খুব সহজেই বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্তি বা নিরাপত্তা লাভের আমল খুঁজছেন, তো এই আমলটা তাদের জন্য অত্যন্ত কার্যকর হবে ইনশাআল্লাহ। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।